Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে তালের একটা নতুন রেসিপি। এটা একটা ডেজার্ট আইটেম, কিন্তু তোমরা কি জানো আমি আজকে কি রেসিপি বানাবো? যদি তোমরা এটা দেখে গেস করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আজকের এই রেসিপিটা তোমরা কি নামে ডাকো। প্রথমেই দেখো আমি এখানে তাল থেকে তালের পাল্প বের করে নিয়েছি এবং সেখান থেকে কিছুটা পরিমাণে আলাদা করে নিয়ে এটা হচ্ছে তালের ক্ষীর বানিয়ে নিয়েছি। এই তালের ক্ষীরের রেসিপিটা তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা এবং তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো সুজি। এখানে আমরা মানে হাফেরও কম, মোটামুটি চার থেকে পাঁচ চামচ মতো সুজি নিয়ে নিয়েছি। আর নিলাম নুন, কারণ নুনটা দিলে টেস্টটা এখানে ব্যালেন্স হয়। যে কোনো মিষ্টি আইটেমে নুনটা দেওয়াই, মিষ্টি আইটেম করতে গেলে নুনটা দিলে টেস্টটা ব্যালেন্স করে। তারপরে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো তালের পাল্প। এই তালের পাল্পটা দেখেই বুঝতে পারছো, তালের পাল্পটাকে আমি জাল দিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে তোমার গুড় দিয়ে বা তোমরা চিনি দিয়েও জাল দিতে পারো। জাল দিয়ে তালের পাল্পটা রেডি করে রেখেছিলাম। তালের পাল্পের সাথে ময়দাটা ভালো করে, ময়দা আর সুজিটা ভালো করে মেখে নিয়ে একটা সফট do ready করে নিয়েছি। দেখো এখানে ডোটা কতটা সফট হয়েছে। আর ডোটার মধ্যে অনেকটা এতটাই সুন্দর করে মাখতে হবে যাতে ডোয়ের মধ্যে কোনো লামস না থাকে, একদম প্লেন আর স্মুথ হয়। তারপর এরকম একটা স্ল্যাবের মধ্যে ডোটাকে আমরা এরকমভাবে কেটে নেব, মানে ডোয়ের থেকে লেচি বার করে নেব। তো সেই কারণে যাতে প্রত্যেকটা লেচি সমান হয়, তো সেই জন্য আমি এই প্রসেসটা করছি। তোমরা এরকমভাবে করতে পারো, অথবা যেরকমভাবে আমরা ন্যাচারালি লুচি আর রুটির ডো বার করি সেরকমভাবেও করা যায়। বাট আমার কাছে এই প্রসেসটা একটুখানি সুবিধা মনে হলো এবং সোজাও হয়। তো এরকম প্রসেসটা ফলো করে কিন্তু তোমরা অবশ্যই করে নিতে পারো। আর এইটা দেখে কি তোমরা বুঝতে পেরেছো যে এটা কি রান্না হচ্ছে বা কি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি? যদি বুঝে না থাকো তাহলে ভিডিওটা পুরোপুরি দেখে নাও, আর যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই রেসিপিটা আমরা যেরকমভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু তোমরা সবাই করতে পারো। যারা কোনোদিনও পিঠে বানাওনি তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে ফেলতে পারো। তারপর এই ডোগুলোকে কেটে নিয়ে লেচি বার করে নেওয়ার পর এরকম স্মুথ করে বেলে নেব। বেলে নেওয়ার পর মাঝখানে দিয়ে দেবো তালের এই ক্ষীরটা। ক্ষীরটা দিয়ে এরকমভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে নেব। আর মুখটাকে বন্ধ করার পর এই ডিজাইনটা তোমরা যেরকম ইচ্ছা দিতে পারো, বাট আমি এখানে একটু অন্যরকমের ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি তালের এই রেসিপিটা বানাচ্ছি, তো এই রেসিপিটা এই ডিজাইনটা দিলে খুবই সুন্দর হয় এবং দেখতেও যতটা ভালো লাগে খেতেও কিন্তু তার থেকেও খুবই টেস্টি হয়। তো সেই জন্য আমি এরকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো ডিজাইন দিতে পারো। তারপরে এগুলোকে আমি হাতে তৈরি করে নিয়ে এটাকে আলাদা করে সেপারেট করে রেখে দিচ্ছি। আর একটা তোমাদেরকে আমি করে দেখিয়ে দিই, কিছুই না, জাস্ট ভেরি সিম্পল কয়েকটা স্টেপ ফলো করলেই এই এটা খুব সুন্দর করে করা যায়। আর এটাকে তোমরা হাত দিয়েও প্রেস করে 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 নিতে পারো, আর যদি হাত দিয়ে প্রেস করে না করতে পারো তাহলে এরকম বেলনি দিয়ে বেলে নিতে পারো, তাহলে সুবিধা হয়। আমার মনে হয় হাতে প্রেস করা থেকে বেলনি দিয়ে বেলে নেওয়াটাই বেশি সুবিধা আমার কাছে লাগলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আবার সেম প্রসেসে মুখটা ভালো করে আটকে নেওয়ার পরে হাতে প্রেস করে করে এরকমভাবে ডিজাইনটা করে নেব। এই ডিজাইনটা করা কিন্তু খুবই ইজি, তোমরা এই ডিজাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এরকমভাবে আমি প্রত্যেকটা সাইজ করে রেডি করে নিচ্ছি, মানে প্রত্যেকটা পিঠে রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে তারপরে চলে যাব আমি পরবর্তী স্টেপে। এখানে দেখো আমি এবার এটাকে ভেজে নেব, তো সেই কারণে আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে গরম করে নেব এবং আমি তেলটা কিন্তু অনেকটাই বেশি পরিমাণে নিয়েছি, কারণ আমাদের এই পিঠেগুলোকে একেবারে ছাঁকা তেলে মানে ডুবো তেলে ভেজে নিতে হবে। তাই জন্য এটাকে ভালো করে তেলটা যতক্ষণ না গরম হচ্ছে আমাদেরকে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু পিঠেগুলো পুড়ে যেতে পারে। তাই জন্য তেলটাকে ফার্স্টে ভালো করে গরম করে নিয়ে তারপরে আঁচটাকে কমিয়ে ফেলতে হবে। তারপরে আমি সমস্ত পিঠেগুলো এটার ওপর দিয়ে দেবো এবং লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে পিঠেগুলোকে একেবারে ছাঁকা তেলে ভেজে নেব। তবে দেওয়ার সময় এখানে একটা জিনিস খুব ভালোভাবে সাবধানে দিতে হবে, যেন এই খুন্তি বা যেটা দিয়ে করা হচ্ছে সেটার খোঁচা লেগে যেন পিঠেগুলো না ফেটে যায় বা ফুটো হয়ে যায়, তাহলে কিন্তু ভাজতে খুবই অসুবিধা হবে এবং ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে মুখটা যেটা দিয়ে আমরা বন্ধ করছি সেই মুখটাও কিন্তু পিঠেগুলো বানানোর আগে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে বা আটকাতে হবে, যাতে পুরটা কিন্তু বেরিয়ে না যায়। এরকমভাবে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিচ্ছি। সো গাইস, আমার এখানে পিঠেগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আশা করি তোমরা অনেকেই বুঝতে পেরেছো আমি কী রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে কী পিঠে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি না বুঝে থাকো তাহলে আমি বলে দিই অ্যাটলিস্ট সবার লাস্টে যে এটা হচ্ছে তালের ভাজা পুলি পিঠে। এই পিঠে কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর এরকমভাবে ভাজা পুলি পিঠে যদি তোমরা করতে পারো এটা কিন্তু খুবই জমে যাবে। এখন তালের সিজন চলছে, সো এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর দেখো কতটা সফট ভেতরের ক্ষীরটা হয়েছে। আর তালের ক্ষীর কিন্তু আলাদা রেসিপি হবে, আলাদা রেসিপি তোমরা তালের ক্ষীরের পেয়ে যাবে আমার পরবর্তী ভিডিওতে। সো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, এরকম রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইবটা করে দিও। আর হচ্ছে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে বলো। ওকে, সো আমি তোমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসছি তালের ক্ষীর। ততক্ষণের জন্য তোমরা সবাই আমার চ্যানেলের সাথে থাকো। টাটা।